Hello everyone, welcome back to my channel. আজকে দিনটা হলো একটা ছুটির দিন, তাই সকালবেলা আমি আর অভিজিৎ দুজনেই ব্রেকফাস্ট করার পর ভাবছিলাম যে আজকে যেহেতু দিনটা ছুটির দিন আছে, তাহলে চলো গিয়ে একটু গাছ কিনে নিয়ে আসি। অনেক দিন ধরে প্ল্যান করছি যে কিছু গাছ কিনবো, মানে ফুল গাছই আর কি। তো ইনডোর প্ল্যান্টস কিছু না, জাস্ট ফুল গাছ কয়েকটা কিনবো। তো সেটা কেনার জন্যই বেরিয়ে পড়েছিলাম। তো ঘরের কাছে, মানে আমরা যেখানে থাকি সেখানে কাছে দুটো বড় বড় নার্সারি আছে, কিন্তু সেই দুটো আজকে বন্ধ ছিল। তো যাই হোক, এটাতে চলে আসলাম। এটা কিন্তু সুলুরের বেশ একটা বড় নার্সারি, আমার যতটুকু দেখে মনে হচ্ছে। এবার যেহেতু আমরা এখানে খুব বেশি তো দিন হয়নি আছি, তো আমার দেখে মনে হলো যে বাকি দুটো নার্সারিতে আমি এর আগে ভিজিট করেছিলাম, তার থেকে এটা বেশ অনেকটাই বড়। আর এটা না আমাদের বাড়িটা থেকে অনেকটাই দূরে। বাকি দুটো নার্সারি বন্ধ দেখে তো আমার মনটা খারাপই হয়ে গেছিলো। তারপর অভিজিৎ বলল যে চলো RVS এর ওখানে একটা বড় নার্সারি আছে, সেখানেই যাওয়া যাক। তো ঢোকার সাথে সাথে তো প্রচুর গাছ এখানে আমি দেখতে পারছি। আর যেমনটা বললাম যে নার্সারিটা এতটা বড় আর এতটা হিউজ এরিয়া নিয়ে, ঢোকার সাথেই না আমি পুরো এদিক ওদিক একটু ছোটাছুটি করছিলাম যে কী কী গাছ আছে একটু দেখি। আর সত্যি কথা বলতে আমি যে সমস্ত ফুল গাছ চিনি বা সমস্ত ইনডোর প্ল্যান্ট চিনি তা কিন্তু নয়। শুধু বাবাকে দেখে এসেছি যে বাবা প্রচণ্ড পরিমাণে গার্ডেনিং করতে পছন্দ করেন, তো বাবা ফুল গাছ নিয়ে আসে, ইনডোর প্ল্যান্টস নিয়ে আসে, ফল গাছও নিয়ে আসে, সেইগুলো যা আমি একটু চিনি। যেমন এই গাছটা আমার বাড়িতে আছে, এটা এত ভালো লেগেছে আমার, ভেবেছিলাম ওই গাছটা কিনবো। তো যাই হোক, এরপরে এখানে চলে আসলাম, দেখলাম তো অনেক গাছেরই আর কি অপশান রয়েছে। আর যেগুলো আমি চিনি না সেগুলো তো আবার নাম তামিলে লেখা রয়েছে, সেটা আমি পড়তেও পারিনি। তো যেটা চিনি, যেমন এই পিঙ্ক কালারের জবা গাছটা, এটা আমার খুব ভালো লাগে, আমার বাড়িতেও আছে, আমার শ্বশুরবাড়িতেও আছে। যেহেতু পিঙ্ক কালারের জবা হয়ে থাকে, আমার খুব ভালো লাগে গোপালকে দিতে। তো নিয়ে নেব পিঙ্ক কালারের একটা জবা। আর এখানে না অনেক লাল জবা ছিল, তো আমি খুঁজছিলাম স্যান্ডেল কালারের একটা জবা। তো সেটা আমার নেওয়া হয়ে যাওয়ার পর চলে আসলাম এখানে ইনডোর প্ল্যান্টস কিছু দেখতে। তারপরে দেখলাম এখানে রয়েছে প্রচুর মানি প্ল্যান্ট, আর এত সুন্দর কালারগুলো ছিল না, দেখে তো আমার খুব পছন্দ হয়ে গেছে। তো মানি প্ল্যান্টের দামগুলো ছিল 100 টাকা করে, যদি আমার একটু মনে হচ্ছে দাম বেশি। আর এখানে দেখো রয়েছে কাঁঠাল গাছ, বিক্রি হচ্ছে 200 টাকা করে। যদি আমার মনে হয় যে কাঁঠাল গাছ 200 টাকা দিয়ে কিনে বাড়িতে লাগিয়ে মানে ফল খাওয়াটা অনেক বেশি লাভবান। এখানে জানো কাঁঠাল অনেক বেশি দামে বিক্রি হয়, মানে এই সিজনে আমরা কাঁঠাল কিনে খেয়েছি। এখানে আবার শ হিসাবে বিক্রি হয়, মানে 250 গ্রাম কাঁঠাল 40 টাকা বা 50 টাকা এরকম। যাই হোক, কাঁঠালের প্রসঙ্গ থেকে বাদ দিয়ে এখন আবার চলে আসি, এখানে রয়েছে অনেক আম গাছ। তো আম গাছ, কাঁঠাল গাছ এগুলো আমার দেখতেই ভালো লাগছে। এগুলো তো আমরা নেব না, কারণ আমরা তো একটা রেন্টেড হাউসে থাকি। যেমন এই গাছটা দেখো নেওয়া যেতে পারে, এই গাছগুলো আমাদের বাড়ির পাশে একটা লাল কালারের আছে, একটা এই পিঙ্ক কালারেরও আছে। তো আমার খুব ভালো লাগে এই ফুলগুলো, কিন্তু কি হয় একটু সময় পর না ফুলগুলো একদম নুইয়ে পড়ে, তো সিংহাসনে দেওয়ার পর না সেটা শুকিয়ে যায় একটু সময় পরই। তো এখানে চলে আসলাম যে টগর গাছ দেখতে, তাই ভাবলাম ওই গাছটা নেবো না, যেহেতু বাড়ির পাশেই আছে, আর আমার টগর ফুল খুব ভালো লাগে। তো এখানে তাই টগর গাছ বাছা হচ্ছে যে কোনটা খুব ভালো একটা হেলদি গাছ, বললাম বার করে দাও। এটা হচ্ছে থোকা টগর, আমি ওই সিঙ্গেল পাপড়ি টগরটা নিইনি, দামও রিজনেবল ছিল 50 টাকা করে। তারপরে দেখতে আসলাম এই গাছগুলো, আমি জানি না এই গাছটা ঠিক কী নাম। আর সমস্যাটা হয়ে গেছে কি, এখানে দেখলাম অনেকগুলো আবার ওই ক্যাকটাসও ছিল, আর যিনি আর কি দোকানে ছিলেন তিনি না টোটালি তামিলে কথা বলছিলেন। এবার আমাদের কথা উনি বুঝতে পারছিলেন হিন্দি সবই, কিন্তু উনি অ্যান্সারটা তামিলে দিচ্ছিলেন। তো তার জন্য না একটু কমিউনিকেট করতে প্রবলেমই হচ্ছিলো। আর উনি একাই ছিল, যে অন্য কেউ থাকলে যে তার সাথে আমরা কথা বলবো সেটাও ছিলেন না, কেউই ছিল না আর কি। যাই হোক, এই বাগান বিলাসটা আমার না খুব ভালো লাগে। আসলে কি হয় জানো তো, ফুল গাছ না আমার এত ভালো লাগে, ফুল গাছ দেখে মনে হয় কি সব নিয়ে নিই, সব নিয়ে নিই। তো আমি প্রায় এটা নেবো, ওটা নেবো, সেটা নেবো করে করে না বেশ অনেকগুলো লিস্টে বানিয়ে ফেলেছিলাম। বাড়ি থেকে আসার সময় কিন্তু আমি ভেবে রেখেছিলাম যে 3 থেকে 4টে গাছই নেব, এর থেকে বেশি কিছু নেব না। মানে যেমন তোমাদের বললাম আমরা তো রেন্টেড বাড়িতে থাকি, তো সেখানে হিউজ গাছ লাগানোটাও একটা সমস্যা, কারণ পরবর্তীকালে চেঞ্জ করতে গেলে ওই অত গাছ নিয়ে শিফট করাও সমস্যা। তাই ভাবলাম যে পার্টিকুলারলি কিছু গাছ নেব, কারণ আমাদের বাড়িতে অনেক গাছ লাগানো আছে যে বাড়িতে আমরা আছি। তো এই গাছগুলো আমার খুব ভালো লাগছিল। আর তুমি দেখবে যখনই তোমরা কোনো গাছের দোকানে আসবে না, এত ভ্যারাইটি কালেকশান দেখে তোমার মনে হবে যে কোনটা ছেড়ে কোনটা নিই। এত গাছ দেখতে দেখতে এবার চলে আসলাম তো সেই ডালিয়া গাছের সামনে। আমার তো খুব ভালো লেগেছে, দামগুলো তো 40 রুপিস করে ছিল, ঠিকঠাক দাম ছিল। আমার তো ডালিয়াটা দেখে মনে হচ্ছে যে আগে ডালিয়াটা নিয়ে নিই। এখানে দেখলাম আরেকটা গাছ রয়েছে 50 রুপিস, তো খুব ভালো রিজনেবল, আমার দাম ঠিকঠাকই মনে হয়েছে। দেখতে না এখানে গোলাপ ফুল দেখলাম, এত সুন্দর সুন্দর গোলাপ ফুলের কালার ছিল। আর সব থেকে বেশি আমাকে যেই গাছটা মানে আকর্ষণ করেছে, দৃষ্টি আকর্ষণ করেছে এই গাছটা। নামও জিজ্ঞেস করেছিলাম, কিছু একটা নাম বলেছিল, বাট ভুলে গেছি নামটা। আর এখানে তো গাঁদা ফুল রয়েছে 40 টাকা করে। আর তোমরা না প্রাইসগুলো দেখে নিও, প্রাইসগুলো আমার রিজনেবলই মনে হয়েছে। যেমন এই গাছটা, এটা এরকম 50 রুপিস বলেছিল, বেশ সুন্দর হয়ে রয়েছে ফুলগুলো, বেশ ভালো লাগছে না, বেশ ঘর সাজানোর জন্য বা ব্যালকনিতে রেখে দিলে খুব ভালো লাগবে। আর এখানেতে এই ফুল গাছগুলো হিউজ অপশান রয়েছে। তো চলে আসলাম এবার গোলাপের একটা জায়গাতে, যেখানে শুধুমাত্র গোলাপ ফুল গাছই রয়েছে। তো ওখানে প্রচুর কালার অপশানের গোলাপ রয়েছে। এবার আমি একটু ভাবছিলাম গোলাপ গাছ কিনবো কি কিনবো না, কারণ গোলাপ গাছ একটু মেনটেন করতে হয়, আর আমি যেহেতু কোনোদিনও কোনো গার্ডেনিং করিনি, কোনো গাছ লাগাইনি, তো কীভাবে মেনটেন করবো সেটা নিয়ে একটু আমি দোনামোনায় ছিলাম। তবে অভিজিৎ তো নাছোড়বান্দা, ও তো মানে পারলে 4-5টা গোলাপ গাছ কিনে নেবে।
যেহেতু দেখে এত ভালো লাগছিল। আর কিছু গাছ ছিল জানো তো, একদমই বললো ওরা লেস মেনটেনেন্স, মানে শুধুমাত্র নাকি জল দিলেই হবে। বাট আমি জানি যে গোলাপ গাছে একটু পরিচর্যা লাগে, তো সেটাই ভাবছিলাম যে আদৌ গোলাপ গাছ নেবো কি না। তারপরে না দেখলাম আমাকে অভিজিৎ দেখালো যে দেখো এই বনসাই গাছটার একবার দামটা দেখো, এখানে রয়েছে 11,000 টাকার দাম। তো যাই হোক, এখানে অনেকগুলো বনসাই গাছও ছিল যেগুলো অনেক বেশি দাম ছিল। তো আবার চলে এসেছি এখানে আমি গোলাপের কাছে, মানে গোলাপ গাছ থেকে না আমি রীতিমতো সরতেই পারছি না, আমার এত ভালো লেগেছে, এত রকমের কালার। আর যেটা সমস্যা হচ্ছিলো, আমি ওনার কাছ থেকে ফার্টিলাইজার ভাবলাম একেবারে কিনে নিয়ে আসবো গোলাপ গাছটা কিনে। তো উনি আমাকে না যেহেতু কমিউনিকেট করতে একটু অসুবিধা হচ্ছিলো, তো আমি যেই ফার্টিলাইজার চাইছিলাম যে গোলাপ গাছের জন্য কী ব্যবহার হয়, উনিও বলতে পারলেন না, তাই আমি আর ফার্টিলাইজারটা নিলাম না। তো এই গাছগুলো আমাদের বাড়ির সামনে প্রত্যেকের বাড়িতে লাগানো থাকে, আর গাছগুলো যেহেতু অনেকটা বড় হয় না, তাই আর নিইনি। আর দেখো এখানে আরেকটা বনসাই করে রাখা রয়েছে গাছ, যেটার দাম 10,500 টাকা। মানে জাস্ট ভাবো এত দাম গাছগুলোর। এই গাছটা তো আবার 6,000 টাকা দাম। তবে হ্যাঁ, দেখতে ভালো লাগছে, বেশ একটু অন্যরকম। তবে এত দাম দিয়ে জানি না কারা গাছ কিনবে, এত টাকা দিয়ে বনসাই গাছ হবে হয়তো কেনার লোক অনেক আছে। তো এখানে এরকম আরেকটা মানে ওই দোকানের সাথে এই দোকানটাই রয়েছে। এখানে বিভিন্ন রকমের প্লান্টার রয়েছে। এখানে দেখো কি সুন্দর সুন্দর তুলসী মঞ্চ রয়েছে, বিভিন্ন রকমের কালারিং পাথরগুলো রয়েছে। তো দামটা আমি আর জিজ্ঞাসা করিনি এখানে, দাম আমার মনে হয় ঠিকঠাকই নেবে হয়তো, যেহেতু আমি এগুলো কিনবো না তাই আমি আর দামটা জিজ্ঞাসা করিনি। তবে এই সমস্ত টবের দামগুলো একদম ঠিকঠাকই ছিল। উপরে এই কালারিং টবগুলো বেশ ভালো লাগছিল, বাট আমি নিলাম এই কালো রঙের টবগুলো। আর এই তুলসী মঞ্চগুলো না বেশ ভালো লাগছিল, আমার ভাবছিলাম একটা তুলসী মঞ্চ নেব। আর এই দিকটাতে দেখো দোকানটা এতটা বড়, মানে মাটির জিনিস রয়েছে, তার সাথে হ্যাঙ্গিং প্লান্টারগুলো এত সুন্দর লাগছিল না, আমার বেশ ইচ্ছা করছিল। অভিজিৎ বললো হ্যাঙ্গিং প্ল্যান্টার একটা নিয়ে নাও, কিন্তু এখানে যেহেতু হ্যাং করার মতো সেরকম জায়গা নেই, তো আমি নিয়ে বেকার, আমার কোনো লাভই নেই, তার জন্য আর নিলাম না। তবে ঠিক করেছি পরের বার গিয়ে একটা তুলসী মঞ্চ নিয়ে আসবো, বেশ ভালো লাগছে, ঘরের সামনে রাখা যাবে। তো এখানে আমি তো পুরো আর কি নার্সারিটা দেখে ফেলেছি যে এত কিছু গাছ এখানে রয়েছে, দামও ঠিকঠাক। এই গাছটা দেখো বা 12,000 টাকা দাম, মানে কি পরিমাণে দাম। আমার এই বনসাই গাছগুলোর কোনো আইডিয়া নেই যে কেমন দাম হয়, তবে এগুলোর এত দাম হয় সেটা আমি জানতাম না। তো যাই হোক, গাছগুলো কিন্তু খুবই সুন্দর ছিল যেগুলো বনসাই করে রাখা রয়েছে। আর এখানে বেশ অনেকগুলো ইনডোর প্লান্টস দেখলাম, আমি না সবকটার নাম যেহেতু জানি না তাই আর বলতে পারছি না। তো তোমরা যারা গাছ লাগাতে ভালোবাসো, ইনডোর প্ল্যান্টস হোক বা আউটডোর প্ল্যান্টস হোক, যাই হোক না কেন, বা বাগান সাজাতে বাগান করতে ভালোবাসো, আমার মনে হয় তারা যদি একবার এই বড় নার্সারিটাতে আসো তো তাদের পকেটের অর্ধেকটা স্যালারি এখানে দিয়ে আর পুরো গাড়ি ভর্তি করে গাছ নিয়ে যেতে ইচ্ছা করবে, যেটা আমার আর অভিজিতেরও খুব ইচ্ছা করছিল।
কিন্তু একসাথে অনেক গাছ কিনে নিয়ে যাওয়াটা একটু সমস্যা। তারপরে একসাথে যেহেতু অনেক গাছ কিনে যদি গাছগুলোকে সেভাবে মেনটেন না করতে পারি, যদি গাছগুলো মরে যায়, তো তার থেকে কষ্টের বা দুঃখের এর থেকে বেশি আর কিছু হয় না। তো তার জন্য আমরা একদম অল্প অল্প গাছ নিয়েছি। একটা চন্দন জবা গাছ নিয়েছি, একটা গোলাপি জবা গাছ নিয়েছি, আর নিয়েছি একটা টগর ফুল, একটা গোলাপ। তো এই চারটে গাছকে যদি ঠিকঠাক করে বাঁচাতে পারি, আবার পরে আসবো গাছ কিনতে। আর দেখো, আমি না প্রত্যেকটা গাছের যতটা সম্ভব চেষ্টা করেছি এখানে প্রাইসগুলো শো করে দেওয়ার। তো তোমরা যারা গাছ কেনো, যারা গাছ লাগাও, তারা তো দেখে বুঝতেই পারবে যে দামটা এখানকার ঠিকঠাক আছে কি না। তো এবার তোমাদেরকে বলি যে আমরা যে চারটে গাছ নিয়েছি, সে চারটে গাছের দাম কত নিল। দুটো জবা গাছের দামই নিয়েছে 40-40 করে, আর এই গোলাপ গাছটার দাম ছিল 50, টগরটার দাম ছিল 50, আর ওই দুটো আমরা 40-40 করে দিয়েছি, মানে চারটে গাছই আমাদের 160 রুপিসে হয়ে গেছে। আর প্লান্টারগুলো নিয়েছেও 40 করে, চারটে প্লান্টারই 160 রুপিস। আর দামটা আমার ঠিকঠাকই মনে হয়েছে। আর তোমরা যারা সুলুরে আছো, তাদের যদি কখনও এরকম গাছ কিনতে নার্সারিটাতে আসতে ইচ্ছে করে, তাহলে কিন্তু অবশ্যই একবার ভিজিট করো। আশা করবো তোমাদের ভালো লাগবে। একদমই রয়েছে RVS এর যে মেন গেটটা, তার আগে যে গেটটা তোমাদেরকে আমি দেখলাম, তার অপোজিটেই রয়েছে নার্সারিটা। তো চলে এসেছি বাড়িতে, আর গাছগুলোকে এবার ঠিকঠাক করে জায়গায় প্লেস করতে হবে। তো চলো আজকে ব্লগটা এখানেই রাখলাম, আশা করবো দেখতে ভালো লাগলো। চলো পরে ব্লগে আবার দেখা হচ্ছে।